কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্রয়লার মুরগি পালতে চান আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের ব্রয়লার আজকের ব্রয়লার মুরগির বয়স তিন দিন। আমরা প্রথমত ব্রয়লার মুরগি যখন বুটারে নামাই তখন আমরা গ্লুকোজ দিই, কিন্তু আগে দিতাম, এখন দেই না। এখন আমরা চিনির পানি দিয়ে থাকি। আর দ্বিতীয়ত আমরা সাথে সাথেই চেষ্টা করি ভ্যাকসিন করিয়ে দেওয়ার জন্য। আমরা সাথে সাথে ভ্যাকসিন করে দিয়েছি। এরপর চব্বিশ ঘন্টা গেলে আমরা সাধারণত পেপার থেকে উঠায়ে মুরগি আমরা ওই সময় পাত্র এবং পানির পাত্র, খাওয়ার পাত্রে আমরা খাবার পানি দিয়ে থাকি। সাথে সাথে আমরা ইন্ডোসিন প্লাস ইন্ডোসিন দেই, সাথে অ্যামক্সাসিলিন দেই আর টু প্লাস। মূলত এই তিনটা ওষুধ দিয়ে আমরা দশ দিনের ডোজ করে নেই। কেননা বুটার যদি ভালো না হয় তাহলে বাচ্চার পারফরমেন্স খুব একটা ভালো দেয় না। সেজন্য আমরা খুব দ্রুত এই তিনটা মেডিসিন একসাথে আমরা দিয়ে থাকি, সকালে, দুপুরে, রাত্রে। এরপর আমরা মূলত যখন নাকি মুরগির কোনো সমস্যা দেখা দেয় তাহলে ওই ক্ষেত্রে আমরা অন্যান্য ওষুধ দিই, আর নয়তো এই তিনটা ওষুধ দিয়ে আমরা বুটার করি, বুটার সারি। তবে মুরগি খুব সুন্দর হয় সাদা পানি দিয়ে মুরগি পালতে পারলে। তবে আমাদের বাচ্চাগুলো দেখতেই পারছেন, এটি হলো ডিজির বাচ্চা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই আছে। আর এখন পর্যন্ত আমরা বুটার করতেছি এম অ্যামক্সাসিলিন, হ্যাঁ, এরপর হলো ইন্ডোসিন, এরপর হলো আপনার টু প্লাস। এই তিনটা দিয়ে আমরা সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা তিনটা চালিয়ে দশ দিন বুটার শেষ করি। বুটার শেষ করার পর আমরা অন্য অন্য ধারায় যাই। তবে সবচেয়ে চমৎকার বিষয় হলো মুরগি পালতে হলে আপনাকে সর্বপ্রথম প্রয়োজন লিটার। লিটার যদি আপনার ভালো হয় তাহলে আপনার মুরগির যে পারফরমেন্স খুব ভালো পারফরমেন্স পাবেন। আর যদি লিটার ভালো না রাখতে পারেন তো যতই আপনি পরিশ্রম করেন, যতই খাবার দেন না কেন, যত কি ডাক্তারি দেখান না কেন, আপনি কিন্তু ভালো পারফরমেন্স পাবেন না। তো সেজন্য আপনারা চেষ্টা করবেন আপনাদের লিটারটা যাতে খুব সুন্দর থাকে। আর যারা নতুন ফার্ম করতে চান তারা করতে পারেন। সাহস, সাহসী ভাই সবচেয়ে বড় বিষয়। সবাই কিন্তু আর কাজ শিখে আসে না, আস্তে ধীরে শিখে শিখতে হয়। তবে আপনারা যারা নতুন ব্রয়লার মুরগি ফার্ম করতে চান তারা অবশ্যই বিভিন্ন অনেক আছে, অনেক ডিলার আছে বা আশেপাশে অনেক খামারি আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে তাদের পরামর্শ অনুসারে দুই একটা বেস পালবেন। আস্তে আস্তে হয়তোবা আপনিও আপনারও মুরগি পালার ওই ক্ষমতা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। আমরা নিত্য নতুন ভিডিও দিয়ে থাকবো। মুরগির প্রথম দিন থেকে মুরগির লাস্ট দিন পর্যন্ত আমরা কি কি মেডিসিন দিয়ে এবং কি কীভাবে আমরা মুরগি পালি সকল প্রকার টিপস আপনাদেরকে সামনে তুলে ধরব এবং চেষ্টা করব আপনাদেরকে সূক্ষ্ম ভালো পরামর্শ দেওয়ার জন্য। তো আজকে এই এতটুকুই, খুব বেশি বাড়াবো না। আবার আগামী ভিডিওতে আমরা নতুনভাবে আপনাদের সাথে নিয়ে আসবো। আজকে জাস্ট আমরা পরিচিত হলাম। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো টিপস দেওয়ার জন্য।